দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের সোশ্যাল মিডিয়া টিমকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রাজ্য তৃণমূল নেতৃত্ব। গত চোদ্দই নভেম্বর Malda জেলা সোশ্যাল মিডিয়া টিম খেলা হবে সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে রাজ্য তৃণমূলের পক্ষ থেকে। জেলার খেলা হবে টিমের সভাপতি করা হয়েছে একরামুল হককে ও ডিস্ট্রিক্ট ইনচার্জ করা হয়েছে মোহাম্মদ কবির উদ্দিনকে। সোমবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায় তৃণমূলের দলীয় কার্যালয়ে খেলা হবে সোশ্যাল মিডিয়া টিমের সকল সদস্যদেরকে সংবর্ধনা দেন টিমের সভাপতি একরামুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক প্রকল্প সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন তারা। বিরোধীদের চক্রান্তের জবাব দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া টিম সবসময় প্রস্তুত রয়েছে। অপরদিকে ডিস্ট্রিক্ট ইনচার্জ কবির উদ্দিন বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বহিরাগত কাউকে দল যাতে টিকিট না দেন সেই অনুরোধ সোশ্যাল মিডিয়া টিমের পক্ষ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে জানাবো।
মিডিয়া টিম, সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া টিম জান লাগিয়ে দিব। মমতা ব্যানার্জির জন্য জান দিতে হলে জান দিব। কিন্তু আমার মমতা ব্যানার্জির কাছে একটাই কথা যে পঁয়তাল্লিশ বিধানসভায় আমাদের যে গ্রুপিং চলছে, আমাদের চাঁচল বিধানসভায় ধার করা এমএলএ, প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট আমাদের ধার করা, আবার জেলা পরিষদ ধার করা। কিন্তু এই ধার করা যদি হয় তো আমরা যে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলা কেউ দেখে না, বরঞ্চ নিজের পকেট খরচা করে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলা চলে। আমরা দাবি করছি আমাদের এই পঁয়তাল্লিশ বিধানসভায় আমাদের ঘরের ছেলেকে টিকিট দেওয়া হোক। এটাই আমার মমতা ব্যানার্জির কাছে আবেদন যে আমাদের প্রেসিডেন্ট ধার করা, জেলা পরিষদ ধার করা এবং পঁয়তাল্লিশ বিধানসভা এমএলএ ধার করা, কিন্তু আমরা চাই যে আমাদের ঘরের ছেলেকে পঁয়তাল্লিশ বিধানসভার টিকিট দেওয়া হোক। এটাই মমতা ব্যানার্জির কাছে আবেদন। আজকে আমাদের খেলা হবে টিমের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার সবাইকে সম্বর্ধনা দেওয়া হলো এবং জনকে নিয়ে আমাদের খেলার টিম গঠন করা হলো। এবং আগামী দিনে মমতা ব্যানার্জি যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে আমাদের সোশ্যাল মিডিয়া সব ছেলেদের লড়তে হবে। এবং কুণাল ঘোষ যেটা আমাদের সোশ্যাল মিডিয়ার মুখপাত্র, খুব আমার সোশ্যাল মিডিয়ার এই তুলে ধরেছেন, তা ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
খেলা হওয়ার টিমের পক্ষ থেকে আমাদের কুড়ি জনকে ঘোষণা করা হয়েছে রাজ্য থেকে। এটা Malda ডিস্ট্রিক্ট কমিটি গঠন করা হলো, যে আমাদের রাজ্য সভাপতি আছেন সুব্রত বক্সি, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। যে আমরা মমতার উন্নয়নমূলক যেগুলো কাজ আছে সেগুলো সোশ্যাল মিডিয়ার আমরা প্রচারে করব। যে দিদির উন্নয়নমূলক কাজ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি আমরা, থাকছি, আমরা থাকবো, এনি টাইম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যাব। যারা দিদির উন্নয়নমূলক কাজ করছে, আমাদের যেহেতু এমএলএ আছে, এমপি আছে, জেডপি মেম্বার আছে, যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, যে প্রধান আছে, তারা কি ধরনের কাজ করছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.